আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা পজিশনে এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের পঞ্চম তলার আটশো স্কোয়ার ফিটের একটা ফাঁকা স্পেস আপনাদেরকে দেখাবো। বর্তমানে এই জায়গাটি থেকে ভাড়া আসছে তেরো হাজার টাকা, মানে আটশো স্কোয়ার ফিট জায়গাটি থেকে। সেখানে আপনার একটা গার্মেন্টস আর কি ভাড়া দেওয়া হয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বহুতল ভবন, মানে একদম কমার্শিয়াল একটা জায়গায় এই জায়গাটি। আপনারা যদি নেন, দেখা যাচ্ছে যে ভবিষ্যতে কিন্তু ভাড়ার পরিমাণও আর কি বাড়বে। এখনই প্রতি মাসে এই জায়গা থেকে ভাড়া আসছে তেরো হাজার টাকা। আমি এই জায়গার মূল্যটাও বলে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এই জায়গার লোকেশন হচ্ছে কালীগঞ্জ পাইকারি মার্কেট, সদরঘাটের দক্ষিণ পারে, কালীগঞ্জ, ঢাকায় এই জায়গাটি অবস্থিত। তো দেখতেই পাচ্ছেন এই যে এই ফাঁকা স্পেসটাই বিক্রি করা হবে, আটশো স্কোয়ার ফিট। বর্তমানে গার্মেন্টস আর কি ভাড়া দেওয়া আছে, দেখতে পাচ্ছেন একদম বড় স্পেস, আটশো স্কোয়ার ফিট কিন্তু কম না। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন।
আর যারা জমি, বাড়ি, flat দ্রুততম সময়ের মধ্যে বিক্রয় করতে চান, তারা আমাদের কাছে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের বিজ্ঞাপন চার্জ খুবই সীমিত। জমি বিক্রির পর আলাদা কোনো কমিশন দেওয়ার প্রয়োজন হয় না। তাই দেরি না করে বিজ্ঞাপন দিতে স্ক্রিন যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করুন।
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ফাঁকা স্পেস, এবং এখন যেই প্রাইস এই জায়গার, ভবিষ্যতে কিন্তু অনেক দাম বেড়ে যাবে। আর এইখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ভাড়া চাহিদা আছে। দেখতেই পাচ্ছেন আপনার পঞ্চম তলা, তারপরেও কিন্তু আপনার ভাড়া মানে রানিং ভাড়া চলছে প্রায় তেরো হাজার টাকা, এবং এর এখান থেকে অ্যাডভান্স নেওয়া হয়েছে এক লক্ষ টাকা। তো আপনারা এটা কিনে রাখলে ভবিষ্যতে দেখা যাচ্ছে জামানত বেশি পরিমাণ নিতে পারবেন, আবার এইদিকে ভাড়াও আপনারা বাড়াইতে পারবেন। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে বিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে বিশ লক্ষ টাকা। তারপর আলোচনার সুযোগ থাকছে, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সে নাম্বারে একটু কষ্ট করে যোগাযোগ করবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করবো আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।